মংলা বন্দর। নদী ভাল লাগে না এমন লোক খুব কমই আছে। সুন্দরবনের রাস্তা, নদী সুন্দর, নদীকে আরও সুন্দর করে তার বাহারি যানবাহন। যেই নীল জাহাজটি দেখছেন বাংলাদেশে পণ্য নিয়ে আসছে বাহিরের রাষ্ট্রের জাহাজ, এবং এটা কিছু দূর গিয়েই বন্দরে গিয়েই সে নোঙর গাড়বে এবং এর মধ্যে বিভিন্ন রকম অনেক বিভিন্ন রকম পণ্য আছে, গাড়ি থাকতে পারে, মোটর সাইকেল থাকতে পারে, যা মংলা দিয়ে সরাসরি ঢাকায় বা দেশের বড় বড় শহরগুলোতে যায়। এছাড়াও ছোট বড় আকারের নানান রকম জাহাজ আছে, সেই সাথে পর্যটক সাম্পান, ছোট ছোট মাছ ধরার ট্রলার, সব কিছু মিলিয়ে একটা নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই রাস্তা ধরেই চল্লিশ মিনিট সামনে আগালেই সুন্দরবনে পৌঁছে যেতে পারবেন। করমজল সুন্দরবনের শুরু, এরপর হারবাড়িয়া আছে এবং হিরন পয়েন্ট, পর্যায়ক্রমে ধাপে ধাপে দুলহার চর, হিরন পয়েন্ট, সব কিছুই এই রাস্তা দ্বারা যায়। এবং দেখুন পর্যটক ছোট ছোট বোট এবং নদী গভীর করার মেশিন, ছোট একটি পর্যটক বোট এবং একাধিক জাহাজ, যা দেখলে সত্যি মনকে প্রশান্তি দেয়। এবং চারপাশে আছে লোকালয়, সব কিছু মিলিয়ে নোঙরগাড়া জাহাজ সত্যি স্বচক্ষে দেখলে হয়তো আরও ভালো লাগবে। সুন্দরবন সংলগ্ন।